আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি global education in in studio মাদ্রাসাটি ঘুরে দেখাবো। তো আমি যাওয়ার পূর্বেই শুনলাম ছাত্রদের আজকে অনুষ্ঠান, মাসিক অনুষ্ঠান। তো অনুষ্ঠানে গিয়ে উপভোগ করলাম, অনুষ্ঠানে গিয়ে সময় পাস করলাম। তারপরে খাবার খেতে দেখলাম বাচ্চাদেরকে। বাচ্চারা মাশাআল্লাহ খুব সুন্দর করে খাবার খাচ্ছে। ওস্তাদরা সাথে নিগরানি করছে এবং খাদেমরাও পাশে আছে দাঁড়িয়ে, যাদের যতটুকু খাবার লাগে আরও খাবার দেওয়া হচ্ছে। এটা হচ্ছে সকালের খাবার। অনেক ছাত্ররা খাবার খাচ্ছিল। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং সাথেই থাকুন। খাবারের শেষে বাচ্চাদেরকে দুধ খাওয়ানো হয়। নর্মালে, ভিআইপিতে, সিআইপিতে সব জায়গায়। তো দেখুন কিভাবে বাচ্চারা দুধ খাচ্ছে। চায়ের কাপের পেলার মধ্যে আর কি দুধ দেওয়া হচ্ছে। এগুলো একটা একটা করে প্রতিজনে এক পিস করে নিচ্ছে এবং খাবে সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং রিভিউ দেবেন, আমাকে জানাবেন যে এমন ভিডিও চান কিনা আপনারা। সাথেই থাকবেন।